নেই কোনো আয় ইনকাম, নেই কর্মশালা। বিকালবেলা বাড়ির গিন্নি হাতে ধরিয়ে দেয় বাজারের ঝোলা। 1000 টাকা খরচ করে হয় না বাজারের ব্যাগটা পূরণ, বাড়ি এসে খেতে হয় বউ বাচ্চার বকন। সেই সংকটময় মুহূর্তে বাংলার প্রতিটি ঘরে ঘরে চলিতেছে এনজিওর খেলা। এসব নিয়ে বলবো এখন খোলা আর মেলা। বলছি বাংলাদেশের সূচনার স্থান, বাংলাদেশের সর্বোত্তর জেলা পঞ্চগড় ডিস্ট্রিক্টের তেঁতুলিয়া থানার বাংলাবান্ধা ইউনিয়নের সাধারণ মানুষের কথা। এই এলাকার মানুষের একমাত্র আয় ইনকামের মাধ্যম হলো মহানন্দা নদী থেকে নুড়ি পাথর তোলার কাজ, যেখানে প্রচণ্ড শীতে একজন মানুষ সকাল 7টা থেকে বিকাল 4টা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে ইনকাম করে 400 থেকে 500 টাকা। সেটা এখন পর্যাপ্ত পরিমাণ পাথর মহানন্দায় না থাকা এবং এর চাহিদা না থাকায় দিন দিন সেটা নেমে এসেছে 300 থেকে 350 টাকা। একদিকে যেমন কমেছে সাধারণ মানুষের আয় ইনকাম, অপরদিকে হুড় হুড় করে বেড়েছে নিত্যপণ্যের দাম। যেখানে একজন সাধারণ শ্রমিক মাসে একবার গরু মাংস কেনার স্বপ্ন ছেড়ে দিয়েও একমাত্র নির্ভর রেখেছিল এক হালা ডিমের উপর, সেটাও দাম 45 টাকা থেকে বাড়িয়ে এখন 60 টাকার উপর। যেখানে 1 কেজি বাগুনের দাম ছিল 40 টাকা, সেখানে হুড় হুড় করে বেড়ে দাঁড়িয়েছে 50 টাকার উপর। অর্থাৎ বলা যায় কোনোভাবে যেন মিলছে না একজন সাধারণ শ্রমিকের স্বস্তিতা। তো এই বাংলাদেশের উত্তরবঙ্গের, বাংলাদেশের সূচনার স্থান এবং বাংলাবান্ধা ইউনিয়নের সাধারণ গরিব দুঃখী মানুষের দুর্দশার অবস্থান থেকে সর্বশেষ।